আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটা ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল নিয়ে। কোরবানি উপলক্ষে ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। আলহামদুলিল্লাহ সবারই চাহিদা আছে আর সবারই মনে চায় আসলে খুব ভালো একটা ডাইনিং টেবিল ব্যবহার করার জন্য। তো যাই হোক, এটা হলো ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠেরও ইটালিয়ান লেকার দিয়ে লেকার বানিশ করা। এটা এটা যদিও আমার এক ভাই আমাকে বসিলা থেকে অর্ডার করছে, এটা আজকে ডেলিভারি যাবে। তো এই ডাইনিং আমার স্টকে আছে, এছাড়াও অন্য অন্য মডেলও আছে আমার ডাইনিং আমার পেজে দেওয়া। তো যাই হোক, এই ডাইনিংয়ের প্রথম আমি সম্পূর্ণ দেখাই আপনাদের যে পায়াটা, এই পেট্রোলের পায়াটা হলো ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি কাঠ কেটে সুন্দর করে ভিক্টোরিয়া কাটিং করে এই পায়াটা ডিজাইন করে দেওয়া, এবং এই পায়ার সাথে চেয়ারের যে পায়াটা হয় এভাবে সাড়ে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি পায়ার থেকে ম্যাচিং করে করে দেওয়া। সেম টেবিলের পায়াটা যা ম্যাচিং করে এই চেয়ারের পায়াটাও সেম। এরপর দেখা এই টপটা সলিড এক ইঞ্চি মোটা, এই টপটা সম্পূর্ণ এক ইঞ্চি মোটা, এটা কোনো পেস্টিং নেই। আপনারা দেখবেন অনেক জায়গায় এটা পেস্টিং দেয়, আমি সলিড মোটা একবার একই পাকা এক ইঞ্চি করে দেওয়া। এবং চেয়ারের যে সৌন্দর্যটা দেখে আপনাদের, চেয়ারটা খুব নিখুঁতভাবে সুন্দর করে চিকুন কাজ করে দেওয়া। এবং এটাকে বলি আমি আসলে অনেকটা পরি মডেল ডাইনিং টেবিল বলে থাকি, কারণ খুবই সুন্দর এবং একবারে ইউনিক একটা ডিজাইন এটা। কারণ আপনারা অ্যাভেলেবেল সব জায়গায় ডাইনিংটা পাবেন না। আপনারা দেখবেন অনেক ভিডিও দেখবেন আপনারা ডাইনিংয়ে, তবে এই ডিজাইনটা আশা করি সব জায়গায় পাবেন না। এটা আমাদের একবারে নতুন একটা মডেল। তো যাই হোক, এই ডাইনিংটার সাথে আপনারা হচ্ছে পাচ্ছেন ছয়টি চেয়ার এবং সাথে গ্লাস থাকবে টেন মিলি। যদি আমার গ্লাসটা এখন দেওয়া নাই, এটা গ্লাসটা থাকবে টেন মিলি। এবং টপের যে ডিজাইনটা এবার আপনাদের দেখাই, দেখেন কাঠের ফাইবারের সাথে ডিজাইনের যে কত সুন্দর একটা মিল, মানে কাঠের ফাইবারের সাথে ডিজাইনের খুব সুন্দর একটা মিল করে দেওয়া আছে। দেখেন, মানে আমরা চেষ্টা করি প্রত্যেকটা জিনিসই আসলে একটার সাথে একটা কম্বিনেশন রেখে যে ফুটিয়ে তোলার জন্য। তো যদি এত সুন্দর একটা ডাইনিং টেবিল কারোর প্রয়োজন হয়, কারোর যদি বড় স্পেস থাকে, তারা ফুল ভিক্টোরিয়া ডাইনিং খুঁজছেন, তাদের জন্য আজকে ভিডিওটা যদিও স্পেশালি, কারণ আমি ভিক্টোরিয়া ডাইনিং কম করে থাকি, তো অর্ডার হলেও করি। তো আলহামদুলিল্লাহ এখন ঈদ ঈদ উপলক্ষে বেশ কয়েকটা ডাইনিং করা আছে, আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। ডাইনিংটি হচ্ছে আপনার দাম রাখতেছি মাত্র ষাট হাজার টাকা। মাত্র ষাট হাজার টাকা আপনারা আমার থেকে নিতে পারবেন, ছয় চেয়ার দিয়ে টেন মিলি গ্লাস দিয়ে এবং সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। আমাদের প্রত্যেকটা ফার্নিচার আপনারা চাইলে বার্নিশের আগে দেখার সুযোগ আছে, আপনারা চাইলে আমাদের ফার্নিচারগুলো বার্নিশের আগে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন। তো যাই হোক, এই চেয়ারের যে পিছন সাইডটাতে ব্যাক সাইডটা অনেক সুন্দর, একটু না খুবই সুন্দর। এবং এই যে পিছনে যে পায়াটা দেখেছেন তিন ইঞ্চি কাঠ কেটে এবং ঘাড়িটা আপনার প্রায় এগারো ইঞ্চি চড়া। এই টপটাও আপনার এক ইঞ্চি মোটা, নিচে এক ইঞ্চি পেস্টিং দিয়ে দুই ইঞ্চি মোটা করে দেওয়া। তো যাই হোক, আমি আর ভিডিওটা বড় করবো না। যদি কারো প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, করে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করে ফার্নিচার কেনার সুযোগ আছে। আর সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটিতে নতুন আসবেন তারা আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।